এই হচ্ছে চড়ুই পাখি। তো ওকে আজকে আমি পাইছি, অনেক ই ছিল, সো ওকে এখন খাওয়াচ্ছি। তা আমাদের মিনি যে খাবারটা খায় ওর জন্য এই খাবারটা হচ্ছে আমি নিয়ে আসছি, মানে ভাত। দেখেন কি সুন্দর করে খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। খাও খাও খাও, ক্ষুধা লাগছে না অনেক? কি ছোট্ট একটা পাখি, খাও খাও খাও। ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ।
যে ইনজুরি হয়েছে সেটাও নেই।
আর ওর হচ্ছে অ্যাকচুয়ালি একটা পাখা ছিঁড়ে গেছে, তো এই জন্য ও উঠতে পারতেছিল না। সো আমার বাসার সামনে গ্যারেজে আমি ওকে পাইছি। সো আমি যদি ওকে নিয়ে না আসতাম সেক্ষেত্রে কিন্তু ওকে অন্য বিড়াল বা কুকুর এরা খেয়ে ফেলতো। সো আমি ভাবলাম যে নিয়ে এসে ওকে একটু ট্রিটমেন্ট করি, কয়েকদিন খাওয়া টাওয়া দেখি সুস্থ হয় নাকি। তো সকাল থেকে কিছু খাচ্ছিল না, বাট এখন যখন আমি খাবার দিচ্ছি ও ঠিক মতোই খাচ্ছে মাশাল্লাহ। খাও খাও খাও, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর খাচ্ছে। আমার নিজের কাছেও ভালো লাগতেছে, স্যাটিসফ্যাকশন। তো দেখেন ছোট্ট এই কিউট বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। খাও খাও খাও, উনি খাও।
সুস্থ হয়ে গেলে ছেড়ে দেবো আমি।
হ্যাঁ অবশ্যই, পাখি তো ধরে রাখার জিনিস না। এবং ও পোষ মেনে গেছে। সবচেয়ে মানে আমার আনন্দ লাগছে যে ও খাচ্ছে মাশাল্লাহ। দাঁড়া দাঁড়া, এটা মুছে দি, মুছে দি। নাও না, আবার খাও। গুড।
ও মুছে দিলে খায়, আটকে থাকলে না খায় না, চুপ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম
দেখো ও বুঝে। কিউট না বলো?
হুম হুম, নাও, গুড, মাশাল্লাহ মাশাল্লাহ। খাও খাও খাও, এই ভাতটুকু খেয়ে ফেলো। নাও নাও নাও।
ওই জন্যই নিচ্ছিল না।
হুম, কি সুন্দর কিউট করে খাচ্ছে। ওয়াও, খাও খাও, এই তো সাবাস। হুম, খাও।
পরিষ্কার করে দাও সাইড দিয়ে।
মাশাল্লাহ, অনেকগুলো ভাত খেয়ে ফেলছে। এটা পরিষ্কার করে দিব খাবার তো।
পরিষ্কার করে দিলে আবার খায়।
হুম, নাও। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, খাও খাও খাও।
খাও খাও।
পরিষ্কার করে দাও সাইডগুলো।
হুম হুম। কি কিউট ভাবে নিচ্ছে একটা একটা করে ভাত। নাও নাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
ওর ভিতরে খাবার আছে এই জন্য ওটা চাবায় এই করলে পরে নেবে।
হুম। আমি এই প্রথম একটা পাখিকে খাওয়াচ্ছি। So I'm feeling too much amazing.
প্রথমবার ভাত নেওয়ার পর তোমার যে খুশি দেখছি, ওইটা আসলে ভিডিওতে ক্যাপচার হলে আরো বেশি ভালো হতো।
না
পরে সামনে একটু পানি দিও, দেখো খাই কিনা।
না, পানি খাইছে। দেখো, ওকে পানিও খাওয়াই দেবো।
না, খাওয়ার পরে খাই কিনা একটু দেখো।
ওর অনেক ক্ষুধা লাগছে, সকাল থেকে কিছু খায়নি তো। তো অ্যাকচুয়ালি আটকায় রাখিনি, ওর ইসের জন্যই, ওর ভালোর জন্যই আমি এরকম ই করে দিচ্ছিলাম। না, হুম হুম, গুড। খাও খাও। এটা কামড়াতে পারছো না? হুম, না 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 না
ওকে খেতে দাও নিজে এই ধৈর্য সহকারে।
না। এখানে কি হয়েছে? রক্ত লাগছে। না, এখানে কি হয়েছে?
কোথাও ব্যথা পেয়েছে, রক্ত বেরোচ্ছে।
কি জানি। ও পোষ মেনে গেছে। ওর এই যে পাখাটা, ওর এই পাখাটা অনেক একটু ছিঁড়ে গেছে। তো এখানে মনে হয় কোনো উপর থেকে পড়ে হয়তো আঘাত পাইছে, অনেক ক্ষত এদিকে নিচে। তো এটা শুকাইতে একটু সময় লাগবে, বাট এই পাখাটা অনেক ঠিক আছে।
কালকে একটু কালকে হলুদ দিয়ে দিব না, শুকায় যাবে।
হুম, ঠিক আছে।
আসলেই পাখিকে হলুদ দিয়ে দিলে শুকায় যাবে।
না, খাবা? খাওয়া শেষ?
খাওয়া শেষ, আর খাবে না, মুখ ঘুরায় নিছে তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। হুম, না, ও এখন আর খাবে না, ঠিক আছে।
একটু পানি দিও, একটু পানি দিয়ে দেখো তো খায় কি।